তিনি বলেছিলেন যে যুদ্ধাপরাধীদের বিচার আর হচ্ছে ইন্ডিয়ান লেজিটিমেট সিকিউরিটি কনসার্নকে বাংলাদেশের ডেমোক্রেসির ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হবে। আমি ডকুমেন্ট আপনাদেরকে, এটা নিয়ে সপ্তাহ দুয়েকের মধ্যে একটা সেমিনার হবে। কেন 5-7টি সংস্কারের জায়গায় কেন 250-300 সংস্কার প্রস্তাব সামনে চলে আসে, যেখানে মা বাবা সন্তানরা আমরা এখন চারজন বসি, তিনটা বিষয় নিয়ে আমরা একমত হতে পারি না, সেখানে আমাদের 250-300 বিষয় নিয়ে তো সংস্কারের কথা হওয়ার কথা না। এক সংস্কার আমাদেরকে 14 বছর দিল্লির কাছে নিয়ে গেছে, আরেক সংস্কার যদি আমাদেরকে আরো 30 বছরের জন্য নিয়ে যায়, জাতি কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না, এটা মনে রাখবেন আপনারা সবাই। আপনাদেরকে রেসপেক্ট করার মানে এই নয়, হাদি যেটি বলেছে কাউকে ছাড় দেবে না, কাউকে ছাড় দেবে না, কারণ জাগ্রত বিবেক। যেদিন বাংলা একাডেমিতে দেখেছি 150-200 ছেলে মেয়ে নামাজ পড়ছে বাংলা একাডেমিতে এই কঠিন সময়, যখন দেখেছি ক্রিকেটে ভারতের হারার পরে হাজার হাজার ছেলে মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে বিপ্লব করছে, সংগ্রাম করছে, আনন্দ উদযাপন করছে, যেদিন দেখেছি ভারতের বিরুদ্ধে পতাকা নিয়ে গেছে, কার পতাকা, যেই পতাকাকে 72 সালে 71 সালে আমরা বিদায় দিয়েছি, সেই পাকিস্তানের পতাকা নিয়ে হাজার হাজার ছেলে মেয়ে চলে গেছে, সেদিনই আমরা জেনেছি যে এই হাসিনা সরকারের পতন শুধুমাত্র সময়ের ব্যাপার। আমি শেষ কথাটা, অনেকে লন্ডন নিয়ে অনেক কথা বলেন, সংগ্রামে সকল রাজনৈতিক শক্তি ভূমিকা রেখেছে এবং সকল রাজনৈতিক শক্তির প্রতিটি দিন, প্রতিটি দিন, প্রতিটি ঘন্টায় রাজনৈতিক নেতারা জানে তাদের দল পরিচালনা করতে গিয়ে তাদের কত পরিমাণ পরিশ্রম করতে। রাজনৈতিক দল কোনো গল্পের ব্যাপার না। বুদ্ধিজীবী সমাজ, বিশ্বাস করুন, দুই কলম ফেসবুকে লিখে এখন এখানে এসে সিভিল সমাজের নেতা হয়ে বসে আছে। আপনি বিশ্বাস করবেন, জার্মানির কথা রায়হান যেটি বলেছে, লন্ডনে যেটি বলেছে, সেখানে এই বুদ্ধিজীবীদের অনেকে যোগ দেওয়ার কথা ছিল। চার বুদ্ধিজীবী এখন বড় বড় কথা বলেন, সেই বার্লিন সমাবেশে আসার কথা ছিল। 3 দিন আগে থেকে উইকেট পতন শুরু হলো। সকালবেলা যখন ইন্ডিয়ান এম্বাসির সামনে গিয়ে দাঁড়ালাম, তখন দেখি যে লাস্ট এটা পেলাম যে উনি একটু জরুরি সমস্যা হয়ে গেছে একাডেমি। এই হচ্ছে বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজের অবস্থা। 53 বছরে 53 জন ন্যাশনাল আইকনকে পাবেন, তারা ভুয়া সংবিধানকে পৃথিবীর ইতিহাসের সর্বোত্তম সংবিধান বলে সার্টিফিকেট দিয়েছে। নামগুলো দেখে নেন, তারপরে পাবেন। এই সংবিধানে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের কোনো কিছু অ্যাড্রেস করা হয় নাই। এখন কথাটা হচ্ছে যে আমরা এই বুদ্ধিজীবীদের চিনে গেছি। আল্লাহর ওয়াস্তে আপনাদের বেশি কথা বলার দরকার নাই। আমাদের মৌলিক কতগুলো সংস্কার দরকার, যাতে প্রতিটা মানুষ যাতে ভোট দিতে পারে, ইচ্ছা করলে তার বাড়ি থেকে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করুন। প্রবাসীরা ভোট দেওয়ার কথা বলে একটা ব্লাফ দেওয়া হয়েছে ব্যালটের মাধ্যমে। বিশ্বাস করুন, আগামী নির্বাচনে আপনারা দেখবেন যে মাত্র 10,000 প্রবাসী ভোট দিয়েছে। কারণ তাদেরকে বারবার, গত চারবার আমি এসে নির্বাচন কমিশনকে বলেছি, নির্বাচন কমিশনের সংস্কার কমিশনের প্রধান, ওনারা সবাই positive, very gentleman, but expired, all are expired, I am sorry. But election কমিশনের একজন মেম্বার প্রফেসর সাদেক, আমি দেখেছি জুলাই স্পিরিটকে ধারণ করেন। তিনি শুধু বিদেশে নন, দেশেও ভোট কেন্দ্রের পাশাপাশি অল্টারনেটিভ ভোট সিস্টেম চালু করতে চান, যাতে আপনি আপনার কাজের জায়গা থেকে ভোট দিতে পারেন। এই প্রোগ্রেস আমাদের এই জেনারেশন ওখানে চলে গেছে, আর ওনারা রয়ে গেছে কিভাবে এটাকে কাটেল করা যায়। যাদের এনআইডি নাই, যাদের ভোটার নাই, বিশেষ করে 60-70% ভোটারের বিদেশে যারা থাকে তাদের কোনো ভোটিং রাইট নেই। আপনি কিসের ব্যালটের কথা বলছেন? আর ব্যালট খুবই স্বাভাবিক, ballot is very complicated system এবং বিদেশে এটা মিনিমাম এক মাসের ব্যাপার, মিনিমাম 3 সপ্তাহের ব্যাপার, সম্ভব না। এবং এর মধ্যে আবার ল্যাপস হয়। ইউজুয়ালি ইন্টারন্যাশনাল রেটিং হচ্ছে 23%। আমাদের একজন কমিশনার বলে দিয়েছেন যে এটা 50% বেশি হতে পারে। তার মানে 8-10 হাজার হবে, তার মানে 2-3 হাজার ভোট কাউন্ট হবে। এইসব নাটক করার দরকার নাই, ওই যে নাটক কম করো কি বলছে না, এইসব এক্সপায়ার জিনিসকে বাদ দেন ইউনূস স্যার। ইউনূস স্যারের সঙ্গে 5ই আগস্টের 4 মাস আগে, 24শে মার্চ, 9 রোজার দিন একটা কথা বলে আমি শেষ করি।